আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। বাবার বাড়ি থেকে মাছ আসলো, তো বাবার বাড়ির পুকুর থেকে মাছ আসছে। তো হচ্ছে আমার মানে বাবার বাড়িতে পুকুর আছে নিজস্ব, তো সেই পুকুরেরই মাছ দিয়ে মানে নিয়ে আসছে, তো আমার মাই নিয়ে আসছে। তো কয়েকদিন থেকে মা ফোনে বলছিল যে পুকুরে মাছ তুলবে, মানে যাদেরকে লিজ দেওয়া আছে আর কি, যাদের কাছে, তো ওদের তো একটা মানে ইয়া দেওয়ার মাছ খাওয়ার একটা মানে চুক্তি থাকে যে এতগুলো মাছ দিবে বছরে। তো হচ্ছে সেই মাছই উঠাইছে। তো এই তো মা নিয়ে এসছে। এখানে কিন্তু মাছগুলো দেখতে ক্যামেরাতে ছোট লাগছে, আসলে না ছোট না, মাছটা অনেক বড় ছিল আর অনেকগুলোই ছিল। গামলাটা অনেক বড় আর গভীর, তাই ক্যামেরাতে এরকম লাগছে, মানে মনে হচ্ছে অল্প মাছ। তো এখানে কিন্তু 6 কেজির মতো মাছ আছে। তো সকালে উঠে মানে মাছগুলো নিয়ে সরাসরি আমাদের বাড়িতে আসেনি, সরাসরি আগে হচ্ছে বড় আপারে বাসায় গেছে, মানে রাজশাহীতে আমার বড় আপাও থাকে, মানে ওদের বাড়ি আর কি। তো ওদের বাড়িতে হচ্ছে গিয়ে মাছগুলো আগে কেটেছে, কারণ আমার এখানে তো আমি মাছ টাছ কাটতে পারি না, সে কারণে মা আগে ওখানে গেছে। যেহেতু আমি এগুলো কাজ পারি না, মা জানে, মানে পারি না বলতে পারবো, কিন্তু আমি অনেকটাই মাছ টাছ কাটতে বিরক্ত বোধ করি, সে কারণেই মা তো জানে, সে কারণে ভাবছে যে ওরে ওখানে গিয়ে মাছ কেটে তারপরে তাড়াহুড়ো করে আবার এখানে আসছে। মানে সকাল সকালে মাছ তো হতে মারিছে রাত 3টা 4টার দিকে মারে জেলেরা। আর তারপরে হচ্ছে মা সকাল সকালে বের হয়ে চলে আসছে যাতে মাছটা তাজা থাকে, তাজা অবস্থায় যেন কেটে ফ্রিজে রাখা যায় বা রান্না করে খাওয়া যায়, সে কারণে আর কি। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে মা নিয়ে আসার পরে আসলে ভালো করে ক্যামেরাটা করতে পারিনি, মানে ভিডিওটা করতে পারিনি, কারণ হচ্ছে তখন বেলা 3টা বেজে গেছিলো আর আমি অনেকটাই শরীর খারাপ লাগতেছিল, কারণ আমি ওখানে আবার গেছি মাকে নিয়ে, মা আবার মানে কল দিল যে হচ্ছে তুমি আসো, এর জন্য আমি আবার হচ্ছে ওখানে গেছি, আবার আসছি, তারপরে গোসল করেছিলাম না, গোসলে যাব, সে কারণে খুব তাড়াহুড়ো করে যে আমি একটু ক্যামেরা করে গেলে মা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পলিতে করে আর কি ফ্রিজে রাখতে পারবে, সে কারণে আমি তাড়াহুড়ো করে একটু হচ্ছে ফুটেজ নিয়েছিলাম, অত ভালো করে নিতে পারিনি। আর মাছগুলো কিন্তু ওইভাবে পরিষ্কার করা হয় নাই, শুধু কাটা হয়েছে, এর জন্য এমন দেখালো। তো যাই হোক, কারণ আমি তো আর পরে ক্যামেরা করতে পারবো না, সে কারণে মানে গোসলে যাব আর মা উঠায় দিবে মাছ, সেজন্য আমি আর কি তাড়াতাড়ি করে ভিডিওটা করেছিলাম।
আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের। তো পরের দিন এই মাছটাই আমি রান্না করতেছিলাম। তো মা বলল যে ভেজে রান্না করো, তো আমি বললাম যে না, বড় মাছ কয়েকটা পিস নিয়ে গামাখা করে রান্না করি, তাহলে খেতে ভালো লাগবে, মানে কষিয়ে রান্না করলে। তাজা মাছ কিন্তু, বড় তাজা মাছ কিন্তু কষিয়ে রান্না করলেও ভালো লাগে। আমি সবসময় ভেজে রান্না করে খাই, তো হঠাৎ এক আধ সময় দেখা যায় যে তাজা মাছ হলে এরকম করে একটু তাড়াহুড়ো করে সময় না থাকলে বা এমনিতেও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি দেখি আমার অনেক আপুরাই খায়, আবার অনেক আপুরা বলে যে ভাজা মাছই ভালো। তো না, মানে বড় মাছ হলে কিন্তু কষিয়ে রান্না করলে অনেক মজা হয় খেতে। তো তাই জন্য এখানে হচ্ছে কয়েক পিস মাছ নিয়ে নিয়েছিলাম রান্না করার জন্য। আর যেটা বলছিলাম, আসলে আমাদের হচ্ছে আগে ধান চাষ করতো, মানে এখনও করে, কিন্তু হচ্ছে অনেক জমি এখন হচ্ছে পুকুর কেটে ফেলেছে। মানে এখন আর হচ্ছে ধান চাষ করে কিন্তু অল্প পরিমাণে, আর পুকুর কেটে এখন মাছের চাষ। তবে মাছ নিজস্ব চাষ করে না, সবগুলোই পুকুর হচ্ছে লিজ দিয়েছে। কারণ হচ্ছে আমার যে দাদা, মানে আমার ভাই, তো আমার ভাইকে আমরা সবাই দাদা বলেই ডাকি। তো আমার ভাই অত মানে সংসারী না, সে কারণে আমার আব্বা সব পুকুর লিজ দিয়ে দিয়েছে। তাছাড়া এই পুকুরে লিজ দিয়েছে, প্রতি বছরে সে পুকুর থেকে একটা ভালো মানে অ্যামাউন্ট পায়। তাছাড়াও হচ্ছে আমার আব্বা হচ্ছে ব্যবসা করে অন্যান্য। তো এই তো আমি কিন্তু হচ্ছে আদা জিরে বাটা দিয়েছি, তারপরে রসুন পেঁয়াজের পেস্ট, কাঁচামরিচ। এরপরে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে আমি এত মাছগুলো কষিয়ে নিচ্ছি। তো আমি যে সময় ভয়েস দিচ্ছিলাম ওই সময় কিন্তু বাইরের অনেকটা নয়েজ আসতেছিল, তো সবাই প্লিজ একটু ইগনোর করবেন, কারণ অনেক কিছুরই শব্দ হচ্ছে। তারপরে পেঁয়াজ আলা মামা এসে পেঁয়াজের হাঁক পাততেছে, যদিও আমি থাই লাগিয়ে দিয়েছি, তারপরেও শব্দ আসতেছে। বাইরে কে কি যেন কাটা কোটা, মানে মনে হচ্ছে যে কিসের একটা শব্দ মনে হচ্ছে, কিছু কাটতেছে জোরে জোরে, যেমন দা দিয়ে কাটলে শব্দ, ওরকম একটা শব্দ আসতেছে। তো নয়েজ আসতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মানে প্রথমের দিকে কিন্তু একদম হাই হিটে মাছটা মানে বলক তুলে নিলাম আর কি। তারপরে একটু লো হিটে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে, যেহেতু কষিয়ে রান্না। এরপরে কিন্তু মাছ কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু হচ্ছে গরম পানি দিয়ে দিলাম, মানে পানিটা গরম করে নিয়েছিলাম আর কি। মানে তেমন তো ঝোল করব না, একদম মাখো মাখোভাবে রান্নাটা করব আর কি।
তো এই তো দেখতে পাচ্ছেন যে বলক উঠে এসেছে। আর একটা কথা না বললে না, আসলে কি মানে আমার শরীরটা প্রচুর খারাপ, আমার ইদানিং প্রচুর ঠান্ডা লাগতেছে, হঠাৎই ভালো এই ভালো এই খারাপ। তো আমি এখন কথা বলছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তারপরেও আমার এতটা শরীর খারাপ নিয়েও দুই দিন অনেকটা ব্যস্ত ছিলাম, এই যে মা আসছিল, তারপরে অনেক একটু ঝামেলায় ছিলাম। তারপরেও আমি সবার ভিডিওগুলো ফুল ওয়াশ করে দেখি, কিন্তু অনেক আপুরা আছে কি মানে এই দুই দিন আমি এত ডিটেলসে সবাইকে কমেন্ট করতে পারিনি। তার মানে এই না যে আমি ভিডিওটা ফুল ওয়াশ করিনি। অনেকে মনে করতেছে, অনেক আপুরা ভাবতেছে যে তাদের ভিডিওগুলো হয়তো বা ফুল ওয়াশ করিনি, কিন্তু না, মানে ভাবতে পারে, তো ভাবতেছে বলতে ভাবতে পারে সেটাই বলছি, কিন্তু না, আমি সবার ভিডিও ফুল ওয়াশ করেই দেখি। তো এতটুকু বিশ্বাস রাখবেন যে আমি যদি সব সময় মানুষ অনেক ব্যস্ততা থাকে, সব সময় কিন্তু এত ভিডিও রিলেটিভ একবারে পুরো কমেন্ট করা সম্ভব হয় না। তো এতটুকু বিশ্বাস রাখবেন। আমি তো কাদর মানে কেউ আমার ভিডিওতে কমেন্টে ছোট্ট একটা কমেন্ট করে গেলে আমি মহা খুশি, সত্যি করে বলছি, আমি অনেক খুশি হই। আমি তো বুঝিনি যে এত বড় কমেন্ট করা আসলে সম্ভব হয় না, তারপরে আমি করার চেষ্টা করি। তো যাই হোক, আপনারা এতটুকু বিশ্বাস রাখবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।